বন্ধুরা, মুখের মধ্যে ডার্ক স্পটে ভরে গেছে অথবা মেছেদার দাগে পুরো মুখ ভরে গেছে, কোনো কিছুতেই কমছে না, তোমরা যদি জায়ফলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে লাগাও, যত পুরনো মেছতার দাগ থাক না কেন বা ডার্ক স্পট থাক না কেন, সেটা কিন্তু তোমরা 2 থেকে 3 দিন ব্যবহার করার পর কিন্তু মেছতার দাগ চিরজীবনের মতন দূর হবে। হ্যাঁ বন্ধুরা, তো আমি এখানে জায়ফলকে দেখো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি 1 চামচের একটু বেশি জায়ফল নিচ্ছি, গুঁড়ো করে নিয়েছি। তোমরা কিন্তু জায়ফল তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে, অথবা তোমরা দেখবে যেখানে চাল ডাল বিক্রি হয় সেখানেও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আমি এখানে দেখো জায়ফলটাকে গুঁড়ো করে নিয়েছি। আমাদের মুখের মধ্যে যত পুরনো মেছতার দাগ থাক না কেন বন্ধুরা, এটা পুরো 100% প্রমাণিত। তোমরা যদি এটা একবার ব্যবহার করো এটা বুঝতে পারবে। আমি এখানে 1 চামচের বেশি এখানে জায়ফল গুঁড়ো নিচ্ছি, আর এখানে দিয়েছি আমন্ড অয়েল। তোমাদের কাছে বন্ধুরা আমন্ড অয়েল না থাকলে তোমরা কিন্তু অবশ্যই নর্মাল যে নারকেল তেল হয় প্যারাশুটের, তোমরা সেই প্যারাশুটের নারকেল তেল দিতে পারো, খুব ভালো কাজ দেবে। আর এখানে দেবো আমি একটা ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিটামিন এ অয়েল থাকে তোমরা অবশ্যই ভিটামিন এ অয়েল দিতে পারো। আর সবার লাস্টে দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল। বন্ধুরা, তোমরা কিন্তু এখানে গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করবে না। আমি গাছের অ্যালোভেরা জেল দিতে বারণ করছি, কারণ যেহেতু এই পেস্টটা আমরা বানিয়ে একটু 2-3 দিন রেখে দেবো, তাই এখানে গাছে অ্যালোভেরা জেল দিতে বারণ করছি। তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরা জেলই ব্যবহার করবে। তো সবগুলোকে দেখো একটা সুন্দর করে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা যদি তোমরা একবার ব্যবহার করো তোমাদের মুখে যত পুরনো দাগ মেছেদার দাগ থাক না কেন এটা চিরজীবনের মতন দূর হবে এবং স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে। এটা পুরো 100% প্রমাণিত। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা করে দেখো, তোমরা করে তারপরে আমাকে কমেন্টস করে জানিও। যাদের স্কিনে মেছেদার দাগে ভরে গেছে বা স্কিনের মধ্যে ডার্ক স্পট ভরে গেছে, তোমরা যদি এটা ব্যবহার করো বুঝতে পারবে যে মেছেদার দাগ একবার ব্যবহার করার পর 1-2 দিন তোমরা বুঝতে পারবে মেছেদার দাগ কতটা ভালো হয়ে যাবে। বন্ধুরা, এটা লাগানোর আগে কিন্তু অবশ্যই তোমরা মুখটা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। তারপর তোমাদের মুখের মধ্যে যেখানে যেখানে মেছেদার দাগে ভরে গেছে, বিশেষ করে আমি যে জায়গাগুলোতে লাগাচ্ছি এই জায়গাতে দেখবে বিশেষ করে বেশি মেছেদার দাগ ভরে যায়, তোমরা এই জায়গাতে লাগাবে। তোমরা চাইলে বন্ধুরা পুরো মুখের মধ্যে লাগাতে পারো। আমি এই দুটো জায়গাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চাইলে পুরো মুখের মধ্যে লাগাবে, একটা খুব সুন্দর প্যাকেরও কাজ করবে।
এটা যে শুধু মুখের মধ্যে মেছতার দাগ দূর করবে তা নয়, এটা কিন্তু পুরো স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, আর এটা কিন্তু তোমরা বানিয়ে নিয়ে 2-3 দিন এইভাবে রেখে দেবে। এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই। তোমরা এটা চাইলে দিনে দুবার ব্যবহার করতে পারো, অথবা তোমরা এটা একবার ব্যবহার করবে। এটা একবার ব্যবহার করে তোমরা মিনিমাম 15 থেকে 20 মিনিট বা তার আরও বেশি তোমরা এটা রেখে দেবে। তারপর শুকনো হয়ে যাওয়ার পর তোমরা এটা নর্মাল ওয়াটার দিয়েই মুখটা ধুয়ে নেবে। তোমরা এটা বেশি করে বানিয়ে নিয়ে বাইরে রেখে দেবে, ফ্রিজে রাখার কোনো দরকারই হবে না। আর 15-20 মিনিট পর তোমরা কিন্তু একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা পুরো ক্লিন করে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা এটা যদি পরপর 3 দিন, 2 থেকে 3 দিন ব্যবহার করো, যত পুরনো মেছতার দাগ থাক না কেন বন্ধুরা, এটা কিন্তু 100% পুরো প্রমাণিত। তোমরা যদি জায়ফলের সঙ্গে আমি যেগুলো দিয়ে বানিয়েছি তোমরা একবার ব্যবহার করো বন্ধুরা, দেখবে আমাদের মুখে যত মেছতার দাগ থাক না কেন, দেখবে এটা তোমরা যদি প্রথম দিন ব্যবহার করো, প্রথম দিন ব্যবহার করার পর এটা বুঝতে পারবে মেছতার দাগ চিরতরে দূর হবে।